দেখো, আজকের এই ক্লাসে আমরা এই যে বাক্যগুলোর মধ্য দিয়ে আমরা সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করব। আমরা এর মধ্যে যে বিভিন্ন রকম এক্সপ্রেশন সেগুলো কিন্তু আমরা বুঝে ট্রান্সলেট করার চেষ্টা করব। অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত করতে হবে। ওকে, দেখো এখানে কি, সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, আকাশ কালো মেঘে ঢাকা, মাঝে মধ্যে মেঘের গর্জন মনের মধ্যে আতঙ্কের সৃষ্টি করছে, মা আমাদের বাড়ির বাইরে যেতে নিষেধ করেছেন। দেখো প্রথম বাক্য কি, সকাল থেকেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। এই যে বৃষ্টি পড়ছে, হুম বৃষ্টি পড়ছে, তাহলে এটা দেখে আমরা বুঝতে পারছি যে এটা কন্টিনিউয়াস টেন্সে। হুম শুধুমাত্র দেখো কিভাবে কোন পদ্ধতিতে আমরা এগোই একটু আমাদেরকে খেয়াল রাখতে হবে। কি এটা কি বৃষ্টি পড়ছে, তাহলে কন্টিনিউয়াস, কিসে লিখলাম না কন্টিনিউয়াস। আমাদের মনে হচ্ছে যে কোন continuous, present continuous, past continuous, না ফিউচার কন্টিনিউয়াস, না প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, না পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, না ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। দেখো কোনো কাজ কিছু সময় ধরে হচ্ছে বা চলছে যখন বোঝায় আমরা জানি যে কন্টিনিউয়াস টেন্সে। কিন্তু যখন আমরা দেখব অনেক আগে থেকে, অর্থাৎ দেখো সকাল থেকেই একটা সময় যুক্ত, দেখো কাজের সঙ্গে কিন্তু একটা পরিব্যাপ্ত সময় দেওয়া আছে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে আমরা কি কি লিখবো না present perfect continuous, present perfect কি লিখলাম, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের পারফেক্ট কন্টিনিউয়াসের গঠন কি, আমরা হ্যাভ হ্যাজের মধ্যে যে কোনো একটা ব্যবহার করি, তারপরে বিন ভার্বের সঙ্গে আইএনজি। অর্থাৎ দেখো এখানে আমরা হ্যাজ লিখবো, কেন হ্যাজ লিখছি আমরা একটু বলে দেবো। হ্যাজ তারপরে বিন ভার্বের সঙ্গে আইএনজি, অর্থাৎ এখানে দেখো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, এই যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হওয়ার কি বলা হয় না ড্রিজলিং, ড্রিজলিং। আর এখানে দেখো কোনো সাবজেক্ট নেই, কোনো সাবজেক্ট নেই, ওই জন্য আমরা এখানে কি ব্যবহার করবো ইট। আর ইটের পরে আমরা জানি যে third person singular number it, এর জন্য এরপরে কি হ্যাঁ ব্যবহার হয়, কি হয় না হ্যাজ ব্যবহার। তাহলে it has been drizzling, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে সকাল থেকে, সকাল থেকে। এখানে দেখো কোনো একটা নির্দিষ্ট সময় দিয়েছে, নির্দিষ্ট সময় থেকে অর্থাৎ সকাল থেকে, সেক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করব।
সিন্স আবার ফরও ব্যবহার করা যায় সময়ের ক্ষেত্রে, কিন্তু ফর কখন ব্যবহার করব? এখানে যদি দিত এক ঘন্টা ধরে বা একদিন ধরে, তখন কিন্তু আমরা কি করতাম? ফর ব্যবহার করতাম। তাহলে এটা আমরা বুঝলাম যে ফর কখন ব্যবহার করব? যখন কোনো নির্দিষ্ট সময় থেকে বোঝাবে না, কোনো নির্দিষ্ট সময় থেকে নয়, একটা সময় ধরে চলবে। আর এটা কি হচ্ছে, সিন্স ব্যবহার করলাম কেন? কারণ এটা সকাল থেকে নির্দিষ্ট সময় থেকে শুরু হয়েছে। সিন্স তাহলে মর্নিং। ওকে, আকাশ কালো মেঘে ঢাকা, এটা আমরা কি করব? প্যাসিভে লিখব। কেন প্যাসিভে লিখব? কারণ প্যাসিভে আমরা লিখি কখন? সাবজেক্ট যখন যেটা আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করি সেই সাবজেক্ট নিজে কাজ করে না। হুম, দেখো আকাশ কালো মেঘে ঢাকা, তাহলে আকাশ কি একা একা নিজে কোনো কর্ম করে বা কাজ করে কি ঢেকে গিয়েছে? না, কালো মেঘগুলো এসেছিল, এসে আসার কারণে কি হয়েছে? আকাশ ঢাকা পড়েছে, ও নিজে নিজে ঢাকা পড়েনি। অর্থাৎ কি এখানে আমরা লিখতে পারি the sky is, the sky is, এই যে দেখো এই যে ঢাকা, কাভার্ড, হুম, এটা হলো কিন্তু V three, the sky is covered, আকাশ ঢাকা কালো মেঘে, মানে কালো মেঘ দিয়ে, কালো মেঘ দিয়ে ঢাকা। তাহলে এখানে ওই জন্য আমরা এই মিনিংটা বুঝে আমরা উইথ ব্যবহার করব। উইথ ডার্ক, ডার্ক কালো, মেঘ, ক্লাউডস। ওকে, মাঝে মধ্যে মেঘের গর্জন মনের মধ্যে আতঙ্কের সৃষ্টি করছে। দেখো এখানে এই যে মাঝের মধ্যে বা মাঝে মধ্যে বা মাঝে মাঝে, ওকেশনাল, ওকেশনাল, ওকেশনাল মানে কি? মাঝে মধ্যে, মাঝে মধ্যে। দেখো সৃষ্টি করছে, এটা কিন্তু ভার্ব। কে সৃষ্টি করছে? না মেঘের গর্জন, এটাই সাবজেক্ট। তাহলে মেঘের গর্জন, ঠান্ডার, ঠান্ডার মানে কি? মেঘের গর্জন সৃষ্টি করছে, এটা কিন্তু, এটাও কিন্তু কন্টিনিউয়াস। আর সৃষ্টি করছে মাঝে মধ্যে প্রেজেন্ট কন্টিনিউয়াস, সেক্ষেত্রে লিখব ঠান্ডার ইচ, সৃষ্টি করা কি? ক্রিয়েট, তাহলে ক্রিয়েটিং, ক্রিয়েটিং। হুম তাহলে is creating, সৃষ্টি করছে। হুম দেখো কিসের সৃষ্টি করছে না আতঙ্কে, আতঙ্কে সৃষ্টি করছে। তাহলে দেখো এখানে এই যে আতঙ্কে, প্যানিক, প্যানিক মানে কি আতঙ্ক, তাহলে আতঙ্কের সৃষ্টি করছে। তাহলে ঠান্ডা, এই যে subject, thunder is creating panic, হুম মনের মধ্যে,
In mind.
In mind. Okay, মা আমাদের বাড়ির বাইরে যেতে নিষেধ করছেন, করেছেন। আচ্ছা এখানে করেছেন অর্থাৎ কোনো কাজ
হয়ে গেছে বোঝাচ্ছে। এই যে আমি পেন কিনেছি, হুম আমি পেন কিনেছি, আমি সেখানে গিয়েছি, হ্যাঁ মা গল্প শুনিয়েছেন, এই ধরনের যখন হবে তখন কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, অর্থাৎ have has ব্যবহার করবো, তারপরে ভি থ্রি। তাহলে এখানে দেখো মাদার, হুম তাহলে মাদার
কি করেছেন? নিষেধ করেছেন।
মাদার হ্যাজ ফরবিডেন, তাহলে ফরবিডেন বলতে কি নিষেধ করা। তাহলে এখানে দেখো এটা কিন্তু ভি থ্রি, হুম এই যে হ্যাভ হ্যাজের মধ্যে যে কোনো একটা হলাম, তারপর ভি থ্রি ব্যবহার করলাম। মাদার হ্যাজ ফরবিডেন,
মা নিষেধ করেছেন, যেতে, টু গো, বাইরে, আউট, হুম
গো আউট, আমাদের বাড়ির, আমাদের, হ্যাঁ আমাদের, আচ্ছা আচ্ছা বাড়ির বাইরে। তাহলে এখানে দেখো গো আউট, এই যে বাড়ির বাইরে, তাহলে go out of the house.
আচ্ছা এখানে একটা জিনিস আমি স্কিপ করে গিয়েছি,
কি আমাদের, আমাদেরটা আমি এখানে লিখে নিই। এই যে আমাদেরটা আমরা কোথায় লিখব দেখো, মাদার হ্যাজ ফরবিডেন, মা নিষেধ করেছেন, কি বা কাকে, দেখো অবজেক্টটা সবসময় কি করতে হবে ভার্বের পরে লিখতে হয়। এই যে আমাদের, এই যে আসটা কি করবে এখানে লিখে দেবো us, mother has forbidden us, মা আমাদের নিষেধ করেছেন, টু গো আউট বাইরে যেতে, অফ the house বাড়ির, অফ the ব্যবহার করলাম কেন, অফ র বা এর, হুম বাড়ির বাইরে যেতে নিষেধ করেছেন। দেখো এইভাবে কিন্তু বিষয়গুলো বুঝে আমাদের ট্রান্সলেট করতে হবে, তবে কিন্তু ইংলিশে আমরা ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.